হ্যালো বন্ধুরা, পরিচালনায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমুদে মাছের ঝাল। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছাতে পারে। আমি এখানে মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছ ভেজে নেওয়ার জন্য মাছে নুন হলুদ মাখিয়ে নেব। তেল আমার ভালো করে গরম হয়ে গেলে আমি মাছগুলোকে সব ভেজে নেব। মাছ আমার এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। সরু করে কেটে রাখা আলুকে আমি নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে একটি প্লেটে তুলে নেব। এবারে তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর চারটে কাঁচা লঙ্কা। ফোড়নটা আমার দু সেকেন্ড মতন ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ। এখন আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমার এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। এবারে কিছুক্ষণ রান্না করে নিয়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি একটা বাটিতে আগে থেকেই হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো জলে গুলে রেখেছিলাম। এখন সেই মশলাটি দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আবারও আমি কিছুক্ষণ রান্না করে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এখন আমি সব মশলাগুলোকে আলুর সাথে একটু ভালো করে কষিয়ে নেব। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। ঝোল ফুটে গেলে ভেজে রাখা মাছ দিয়ে আমি আবারও কিছুক্ষণ রান্না করে নেব। সব শেষে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট করবেন আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতন এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।